হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় Marvel cinema Fantastic Four First Aspect নিয়ে। সিনেমাটি পরিচালনা করেছেন ম্যাট শেকম্যান, আর এটি এমসিইউ মার্বেল সিনেম্যাটিক ইউনিভার্সের সাতত্রিশতম সিনেমা। সো আমি মিরাজ, চলুন শুরু করি আজকের এক্সপ্লানেশন। আর্থ আটশো আঠাইশ, উনিশশো চৌষট্টি সাল। রিড রিচার্ডস তার স্ত্রী সুসান স্টর্ম রাতের খাবার খাবারের প্রস্তুতি নিচ্ছেন। সেই মুহূর্তে সুসান রিডকে জানায়, টানা দুই বছর প্রচেষ্টার পর অবশেষে সে গর্ভবতী হয়েছে। খবর শুনে রিড একই সাথে খুশি ও চিন্তিত হয়ে পড়ে, কারণ সে ভাবতে থাকে দুইজন জেনেটিক্যালি পরিবর্তিত অভিভাবকের সন্তান কেমন হবে। তবে সুসান আত্মবিশ্বাসের সাথে তাকে আশ্বস্ত করে তাদের সন্তান ভালোভাবেই পৃথিবীতে আসবে। এরপর দেখা যায় the Ted Gilbert show নামক একটি টেলিভিশন শো প্রচারিত হচ্ছে। সেখানে সঞ্চালক টেড গিলবার্ট দর্শকদের ফ্যান্টাস্টিক ফোরের গত চার বছরের গল্প তুলে ধরছেন। রিড, সুসান, তার ভাই জনি এবং তাদের বন্ধু ও সহকর্মী বেন গ্রিম একসঙ্গে একটি মহাকাশ মিশনে অংশ নিয়েছিল। সেই মিশনে তারা কসমিক রশ্মির সংস্পর্শে এসে পৃথিবীতে ফিরে আসে সম্পূর্ণ বদলে গিয়ে। কসমিক রশ্মির সংস্পর্শে তারা প্রত্যেকে কিছু সুপার হিউম্যান অ্যাবিলিটি অর্জন করে। রিড তার শরীরের যে কোনো অংশ ইচ্ছেমতো প্রসারিত করতে পারে, তাই সে হয়ে ওঠে মিস্টার ফ্যান্টাস্টিক। সুসান অদৃশ্য হতে পারে এবং ফোর্স ফিল্ড তৈরি করতে পারে, তাই সবাই তাকে ডাকে the invisible women নামে। জনির শরীর আগুনে পরিণত হতে পারে এবং সে ইচ্ছেমতো আগুন শোষণ করতে পারে, ফলে তার নাম হয় the human torch. আর বেনের শরীর পাথরের মতো শক্ত ও বিশাল আকার ধারণ করে, যার জন্য তাকে বলা হয় the thing. বছরের পর বছর ধরে fantastic four নিউ ইয়র্কের মানুষের কাছে নায়ক হিসেবে পরিচিতি পায়। তারা বহুবার শহরকে রক্ষা করেছে, বিশেষ করে ভিলেন হার্বি এল্ডার অর্থাৎ মেলমোনের বিরুদ্ধে লড়াই করে। তাকে পরাজিত করার পর সুসান মোলম্যানের ভূগর্ভস্থ শহর সাবটেরেনিয়ার সঙ্গে একটি শান্তিচুক্তি স্থাপন করতে সাহায্য করে। ফ্যান্টাস্টিক ফোরের প্রতি শত্রুতা থাকা সত্ত্বেও সুসানের সহানুভূতি ও মানবিক আচরণে মুগ্ধ হয়ে মোলম্যান তার শর্তগুলো মেনে নেয়। রিড ও সুসান তাদের বেবি হবার খুশির খবরটি বেন আর জনিকে জানাতে যায়, কিন্তু সুসানের মুখ দেখেই বেন সঙ্গে সঙ্গে বুঝে ফেলে বিষয়টি কি। সবাই আনন্দ উল্লাস করে, তাদের রোবট হার্বি সহ। সময়ের সাথে সাথে বেন আর হার্বি ঘরটাকে শিশুর উপযোগী করে সাজিয়ে তুলতে থাকে, আর রিড শিশুর আগমনের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ে। সে শিশুর জন্য একটি বিশেষভাবে তৈরি পড বানায়, যা খাটের বদলে ব্যবহার করা হবে যতক্ষণ না তার ডিএনএ সম্পূর্ণভাবে বুঝতে পারছে।
একই সঙ্গে রিড তার আবিষ্কৃত টেলিপোর্টেশন যন্ত্রটিকে নিখুঁত করার কাজও চালিয়ে যায়। এদিকে রাস্তায় ঘুরতে বেরোলে বেনকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠে একদল স্কুলের বাচ্চা। তারা চায় the thing ওরফে বেন যেন তার মাথার উপরে একটি গাড়ি তোলে। বেন হাসি মুখে বাচ্চাদের অনুরোধ পূরণ করে। কিছুক্ষণ পর বাচ্চাদের শিক্ষিকা র্যাচেল রোজম্যানের সাথে তার দেখা হয়। আর প্রথম দেখাতেই বেন তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, কিন্তু নিজের অবস্থা বিবেচনা করে চুপ থাকে। দিন যেতে থাকে, সুসান এর সন্তান জন্ম দেওয়ার সময় প্রায় এসে গেছে। ঠিক তখনই fantastic four একটি বিপদ সংকেত পায় এবং দেখে শহরের কেন্দ্র জুড়ে ভয়াবহ এক ঝড় তৈরি হচ্ছে। তারা ফ্যান্টাস্টিক কার উড়িয়ে টাইমস স্কোয়ারে যায়। সেখানে তাদের সামনে হাজির হয় এক রহস্যময় ভিনগ্রহী সত্তা, যার নাম সিলভার সার্ফার। সে ঘোষণা দেয় যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কারণ তার প্রভু গ্যালাকটাস পৃথিবীকে গ্রাস করার জন্য পৃথিবীর দিকে আসছে। এরপর সিলভার সার্ফার আকাশে উড়ে যায় আর জনি আগুনে পরিণত হয়ে তাকে তাড়া করে। জনি মহাকাশ পর্যন্ত পৌঁছে সার্ফারের বোর্ডের কাছে যায়, কিন্তু সার্ফার নিজের অজানা ভাষায় কিছু বলে তাকে শক্ত আঘাতে দূরে ছুঁড়ে ফেলে দেয়। রিড সিলভার সার্ফারের গতিপথ বিশ্লেষণ করে করতে গিয়ে আবিষ্কার করে গ্যালাকটাস ইতিমধ্যেই আরও অনেক গ্রহ গ্রাস ও ধ্বংস করেছে। Fantastic four সবাইকে আশ্বস্ত করে যে গ্যালাকটাসের এই ভয়ঙ্কর হুমকির মোকাবেলা তারা এখনই করবে। পুরো পৃথিবীর দৃষ্টি তখন তাদের দিকে। তারা গ্যালাকটাসকে মোকাবেলা করতে মহাকাশের পথে রওনা দেয়। fantastic four মহাকাশে একটি গ্রহের কাছে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় গ্যালাকটাস গ্রহটি প্রায় ধ্বংস করে ফেলেছে। হঠাৎ করে গ্যালাকটাসের বিশাল স্পেসশিপটি ফ্যান্টাস্টিক ফোরের স্পেসশিপটিকে নিজের ভিতরে টেনে নেয়। সেখানে তারা সিলভার সার্ফারের মুখোমুখি হয়। সার্ফার তাদের বলে, গ্যালাকটাস কোনো গ্রহ গ্রাস করবে এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সিলভার সার্ফারের। সার্ফার জনিকে আরও জানায়, আগেরবার পৃথিবীতে এসে সে যে কথা বলেছিল তোমার আপনজনদের সঙ্গে মরো, সেটি ছিল পৃথিবীর আসন্ন বিনাশের ইঙ্গিত। এরপর চারজনকে গ্যালাকটাসের সামনে উপস্থিত করা হয়। গ্যালাকটাস হলো এক বিশাল ও ভয়ঙ্কর মহাজাগতিক সত্তা। রিড গ্যালাকটাসের কাছে অনুরোধ জানায় যেন পৃথিবীকে রক্ষা করা হয়। গ্যালাকটাস সুসানের গর্ভস্থ সন্তানের অস্তিত্ব অনুভব করে এবং বুঝতে পারে এই শিশুর মধ্যে এমন এক শক্তি আছে যা তার চিরন্তন ক্ষুধা মেটাতে পারে। তখন গ্যালাকটাস ফ্যান্টাস্টিক ফোরকে এক ভয়ঙ্কর প্রস্তাব দেয়। গ্যালাকটাস বলে পৃথিবীকে রক্ষা করা হবে যদি তারা তাদের শিশুটিকে তার হাতে সমর্পণ করে। গ্যালাকটাসের প্রস্তাব শুনে চারজন তাদের স্পেসশিপের দিকে পালাতে শুরু করে। তখন সিলভার সার্ফার তাদের তাড়া করে। ঠিক তখন সুসানের প্রসব বেদনা শুরু হয়। রিড দক্ষতার সঙ্গে দলকে নেতৃত্ব দিয়ে সিলভার সার্ফারকে ব্ল্যাক হোলের ফাঁদে আটকে ফেলে। ফলে সে থেমে যায় এবং তারা ফিরে যেতে পারে। কিছুক্ষণ পর মহাকাশে সুসান একটি পুত্র সন্তানের জন্ম দেয়, যার নাম রাখা হয় ফ্রাঙ্কলিন। পৃথিবীতে ফিরে fantastic four একটি সংবাদ সম্মেলনে প্রকাশ্যে স্বীকার করে তারা গ্যালাকটাসকে পরাজিত করতে ব্যর্থ হয়েছে।
রিড ব্যাখ্যা করে, গ্যালাকটাস তাদের একটি বিকল্প প্রস্তাব দিয়েছিল, পৃথিবীকে রক্ষা করতে হলে তাদের সন্তানকে গ্যালাকটাসের নিকট উৎসর্গ করতে হবে। কিন্তু fantastic four সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এই সিদ্ধান্তে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ফ্যান্টাস্টিক ফোরের বিরুদ্ধে চলে যায়, তাদের বিশ্বাসঘাতক বলে অভিযুক্ত করে। এদিকে সিলভার সার্ফার গ্যালাকটাসকে বোঝানোর চেষ্টা করে, একটি শিশুর প্রতি প্রতিশোধ নেওয়া খুবই নিষ্ঠুর হবে, কিন্তু গ্যালাকটাস তাকে এ বিষয়ে কথা বলার জন্য তিরস্কার করে। রিড পৃথিবীকে গ্যালাকটাসের হাত থেকে রক্ষা করার জন্য এক সাহসী পরিকল্পনা করে। পৃথিবীকে তার আবিষ্কার করা যন্ত্র ব্যবহার করে অন্য এক মহাবিশ্বে টেলিপোর্ট করে গ্যালাকটাসের আক্রমণ থেকে বাঁচানো। এদিকে জনি তার পুরনো রেকর্ডগুলো খুঁজে দেখে, সেখানে সিলভার সার্ফারের ভাষা সংক্রান্ত তথ্য পাওয়া যায়। এদিকে ক্রমাগত চাপ ও ভয় সুসানের সহ্যের সীমা ছাড়িয়ে যায়। সে জনতার সামনে এসে ঘোষণা করে, পৃথিবী বাঁচাতে সে তার সন্তানকে উৎসর্গ করবে না। তবে সে প্রতিশ্রুতি দেয়, fantastic four নিজের সর্বোচ্চ চেষ্টা করবে সবাইকে রক্ষা করতে। তার কথায় অনেক মানুষ আবারও ফ্যান্টাস্টিক ফোরের প্রতি আত্মবিশ্বাস ফিরে পায়। রিড পৃথিবীর সকল দেশের সাহায্য নিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে টেলিপোর্টেশন টাওয়ারের বিশাল নেটওয়ার্ক সম্পন্ন করে। পৃথিবীর সবাই প্রস্তুত হয় ফ্যান্টাস্টিক ফোরের পরিকল্পনা কার্যকর করার জন্য। ঠিক তখনই সিলভার সার্ফার পৃথিবীতে এসে ব্রিজগুলো একে একে ধ্বংস করতে শুরু করে। সে যখন টাইমস স্কোয়ারের শেষ ব্রিজটির দিকে এগিয়ে যায়, জনি দ্রুত তার পিছু নেয়। মুখোমুখি হয়ে জনি সিলভার সার্ফারকে জানায় সে তার অতীত সম্পর্কে সব জেনে গেছে। তার আসল নাম শালাবাল এবং তার এক কন্যা ছিল। গ্যালাকটাস যখন তার পৃথিবী গ্রাস করতে আসে, শালাবাল নিজের পৃথিবী ও কন্যাকে বাঁচানোর জন্য আত্মত্যাগ করে গ্যালাকটাসের দূত হওয়ার সিদ্ধান্ত নেয়। গ্যালাকটাসের কারণে ধ্বংস হয়ে যাওয়া অসংখ্য কণ্ঠস্বর তার মনে প্রতিধ্বনিত হতে থাকে, যা তাকে গভীরভাবে নাড়া দেয় এবং শেষ পর্যন্ত শালাবাল ভয়ে ও বেদনায় সরে যায়। fantastic four শেষ উপায় হিসাবে এক মরিয়া পরিকল্পনা গ্রহণ করে। গ্যালাকটাসকে ফাঁদে ফেলতে ফ্রাঙ্কলিনকে টোপ হিসাবে ব্যবহার করবে। গ্যালাকটাস ফাঁদে পা দিলে তাকে একটি পোর্টালের মাধ্যমে পৃথিবী থেকে দূরে এক অজানা মহাশূন্যে পাঠিয়ে দেবে। ঝুঁকি সম্পর্কে সবাই অবগত থাকলেও সুসান সহ সকলেই এতে রাজি হয়। fantastic four মোলম্যানের সঙ্গে চুক্তি করে। এতে মোলম্যান বিপদের সময় নিউ ইয়র্কের নাগরিকদের মোলম্যানের আন্ডারগ্রাউন্ড শহর সাবটেরেনিয়ায় আশ্রয় দিতে সম্মত হয়। পাশাপাশি fantastic four শহরের কেন্দ্রে অবস্থিত টেলিপোর্টেশন যন্ত্রটি মেরামত করতে শুরু করে। এরই মধ্যে রিড এবং সুসানের সন্তান ফ্রাঙ্কলিনকে নিয়ে যেতে গ্যালাকটাস পৃথিবীতে এসে পড়ে। fantastic four যখন তাদের পরিকল্পনা মতো প্রায় গ্যালাকটাসকে ফাঁদে ফেলতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে গ্যালাকটাস বুঝতে পারে তার সামনের বক্সে শিশুটি নেই।
তখন গ্যালাকটাস টেলিপোর্টেশন টাওয়ারে পা না দিয়ে শিশুটিকে খুঁজতে থাকে। গ্যালাকটাস প্রতিটি বিল্ডিং স্ক্যান করতে থাকে। স্ক্যান করে ফ্যান্টাস্টিক ফোরের হেডকোয়ার্টার বাক্সটার বিল্ডিংয়ে ফ্র্যাঙ্কলিনের উপস্থিতি টের পায়। গ্যালাকটাস বিল্ডিংয়ের দেয়াল ভেঙে বাচ্চাটিকে নিয়ে যায়। পরিস্থিতি সামলাতে রিড নিজেকে প্রসারিত করে গ্যালাকটাসের যন্ত্রপাতি বিকল করার চেষ্টা করে। গ্যালাকটাস রিডকে ধরে তার সীমার শেষ পর্যন্ত প্রসারিত করার চেষ্টা করে। বেন গ্যালাকটাসকে বাধা দেওয়ার চেষ্টা করলে গ্যালাকটাস বেনকে ছুঁড়ে মেরে মহাশূন্যে পাঠিয়ে দেয়। তখন জনি বেনকে উদ্ধার করে। সুসান একটি বিশাল ও শক্তিশালী ফোর্স ফিল্ড তৈরি করে গ্যালাকটাসকে আটকে রাখার চেষ্টা করে। সুসান তার সর্বশক্তি দিয়ে গ্যালাকটাসকে টেলিপোর্টেশন টাওয়ারের দিকে ঠেলতে থাকে। এই সুযোগে রিড কোনোমতে ফ্রাঙ্কলিনকে উদ্ধার করে। পোর্টালটি বন্ধ হওয়ার ঠিক আগে গ্যালাকটাস পুনরায় শক্তি সঞ্চয় করে ফিরে আসতে চায়। তখন জনি আত্মত্যাগের সিদ্ধান্ত নিয়ে প্রচণ্ড গতিতে উড়ে গিয়ে গ্যালাকটাসকে ভিতরে ঠেলে দিতে উদ্যত হয়। ঠিক সেই মুহূর্তে শালাবাল অর্থাৎ সিলভার সার্ফার এসে জনিকে সরিয়ে দেয়। সিলভার সার্ফার নিজের নিজেই তার প্রভু গ্যালাকটাসকে ধাক্কা দিয়ে পোর্টালের ভিতরে ঠেলে দেয়। রিড, বেন এবং জনি নিচে ফিরে এসে দেখে সুসান মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে। রিড প্রাণপণ চেষ্টা করেও তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারে না। সুসান তখন মৃত। ফ্র্যাঙ্কলিন মায়ের জন্য কান্নায় ভেঙে পড়ে আর রিড তাকে আলতো করে সুসানের বুকে শুইয়ে দেয়। কিছুক্ষণ পর ফ্র্যাঙ্কলিনের স্পর্শে অলৌকিকভাবে সুসানের নিঃশ্বাস ফিরে আসে। সুসান জেগে উঠে রিডকে বলে, আমাদের ছেলে আমাদের ধারণার চেয়ে অনেক বেশি অসাধারণ। নিউ ইয়র্কের মানুষেরা ঘরে ফিরে আসে এবং আবারও ফ্যান্টাস্টিক ফোরকে তাদের নায়ক হিসেবে স্বাগত জানায়। Fantastic four the Ted Gilbert শোতে অংশ নিতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে তারা নতুন এক বিপদ সংকেত পায়। তাড়াহুড়া করে দলটি ফ্যান্টাস্টিক কারের দিকে ছুটে যায়। সেখানে রিড, বেন ও জনি ফ্র্যাঙ্কলিনের গাড়ির সিটটি বসাতে গিয়ে বেশ হাস্যকরভাবে হিমশিম খায়। শেষ পর্যন্ত সেটি সঠিকভাবে বসিয়ে fantastic four একসঙ্গে নতুন অভিযানে আকাশে উড়ে যায়। মিড ক্রেডিট সিনে দেখা যায়, চার বছর পর সুসান তার ছোট্ট ছেলে ফ্র্যাঙ্কলিনকে গল্প শোনাচ্ছে। কিছুক্ষণ পর সে এক গ্লাস পানি নিতে রান্নাঘরে যায়। ফিরে এসে দেখে ঘরে এক অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছে তার সন্তানের পাশে। সবুজ চাদর ও হাতে ধাতব মুখোশধারী সেই মানুষটি আর কেউ নয়, ডক্টর ডুম। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় টেলিভিশনের পর্দায় একটি অ্যানিমেটেড fantastic four কার্টুনের ইন্ট্রো চলছে। কিছুক্ষণ পর রোবট হার্বি এসে সেটি বন্ধ করে দেয়। মুভি এখানেই সমাপ্ত হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাও তোমার প্রিয় fantastic four মেম্বার কে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত স্টে ফ্যান্টাস্টিক।